হরে কৃষ্ণ, রাধে রাধে। শুধু কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরি ভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। তো প্রত্যেক দিনের মতো আপনাদের সামনে আজকে আমি ভিডিও নিয়ে এসেছি, কিন্তু আজকের ভিডিওটা একদম আলাদা রকম। যদি বলেন কেমন, তার আগে বলি যে আপনারা কেমন আছেন আগে বলুন। আশা করি প্রাণ গোবিন্দ রাধারানী কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক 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 আশীর্বাদ ভালোবাসাই খুব ভালো আছি। আজকের ভালো থাকাটা আরো বেশি ভালো হয়ে গেছে আমার পক্ষে, কারণ আজকে তোমাদের কাছে আমি খুশির খবর দিতে এসেছি। এতদিন আমার সমস্ত ভাই বা দাদারা সবাই জিজ্ঞেস করেছে যে দিদিভাই তুমি কি ইউটিউবে টাকা পাচ্ছ বা পাচ্ছ না, তো তার জন্য তাদের অনুরোধের জন্য আমি এই ভিডিওটা নিয়ে এসেছি। কারণ আমি টাকা পেলেও এটা অহংকার হয়ে যায়, কিন্তু আমাকে বলতেই হবে, তারা না হলে খুব আমাকে বকাঝকা দিয়ে দেবে যে দিদিভাই টাকা পেয়েছে তবুও কিন্তু কিচ্ছু বললো না। তো আমি কিন্তু ফার্স্ট প্রিমিয়াম তুলে ফেলেছি, মানে প্রথম কিস্তি পেয়েছি অল্প দিনের মধ্যে। তো তোমাদের কাছে এই ভিডিওটা আমি দিতে পারিনি। তো কত টাকা পেয়েছি তোমরা গেস করবে, কারণ আমি বলতেও পারবো না। সবার জন্য এই যে আমার এই টাকাটা পাওয়া, ফার্স্ট কিস্তির টাকা। তো তোমরা বলো এখানে কত টাকা আছে, আমি বলতে পারবো না। এই টাকাটা আমি পেয়েছি, তো প্রথম কিস্তির টাকা এটা আমার। তো বন্ধুরা তোমাদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা। আমার ভাইরা বাংলাদেশ থেকে আমার যত ভাই আছে, ইন্ডিয়ার যত ভাই আছে, আমার সমস্ত ভাই, চারিদিকে আমার ভাই বন্ধু দাদা ভাই সবাই দেখে নাও এখানে কত টাকা আছে, গেস করবে তোমরা কিন্তু। তো এই টাকাটা আনতে আমার কয়েকদিন খুব কষ্ট হলো, কারণ চ্যানেলটা আমার অন্য জায়গাতে মানে হচ্ছে কি একটা বলে না অটো প্লে করে রাখছিল যে অন্য চ্যানেলে গিয়ে টাকাটা ঢুকবে, যার জন্য আমি টাকাটা কিন্তু আনতে পারিনি সহজে। তো এক ভাস্তা আছে আমার, খুব সহযোগিতা করে সেখান থেকে আমার চ্যানেলটা মানে চারিদিক থেকে উদ্ধার করে নিয়ে এসে টাকাটা ঢুকছে। অন্য অন্য অ্যাকাউন্ট ঢুকেছিল, তার মানে হ্যাক করার পাশাপাশি চলে গেছিলো, যার জন্য আমি টাকাটা কিছুতেই আমার ব্যাংকে আসছিল না। তার জন্য খুব দৌড়াদৌড়ি করলাম কদিন, লাস্টে কান্নাও করছিলাম যে এত কষ্ট করেছি, আমি প্রচণ্ড একটা বড় অসুস্থ ব্যক্তি, আর তোমাদের কাছে অনেক কেঁদেছি, অনেক ভালোবাসা তোমরা দিয়ে আমাকে এই জায়গাটাতে নিয়ে এসেছো। তো ফার্স্ট কিস্তিটা আমি পেয়ে গেছি তোমাদের অসংখ্য ভালোবাসায়। এইভাবে আমাকে সবাই মিলে ভালোবাসো, বাসুন, যারা বড় আছেন আমার থেকে, কৃষ্ণ ভক্ত মা সকল বাবা সকল, আপনারা আমাকে এইভাবে শ্রদ্ধা সহকারে, আমি যেন আপনাদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করতে পারি, আপনারা আমাকে সবাই ভালোবাসবেন, আশীর্বাদ করবেন, আমার যেন রোগ থেকে আমি মুক্ত হয়ে যেতে পারি। এই টাকাগুলো শুধু আমার এটা নয়, এর মধ্যে আমার ওষুধ খাওয়া, নানা রকমের চারিদিকের মানে সব আমি আগের ভিডিওতে দিয়েছি যে আমি একটা বড় ধরনের প্যানক্রিয়াসের পেশেন্ট। তো সবারই এত ভালোবাসা, একসময় আমি খুব কেঁদেছি, খুব কেঁদেছিলাম, সবাইকে বলেছিলাম সবাই আমাকে একটু হেল্প করো, হেল্প করো। তো সবাই এই যে ভালোবাসাটা টাকা দিয়ে না হোক, তোমরা যে এইভাবে আমার যে এই অজ্ঞানের একটা ভিডিও দেখে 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 এত যে হেল্প করেছো, যার জন্য আমার এই আজকে এই আমি সার্থক হয়েছি।
তো এটা আমার গর্বও নয় যে বিশাল গর্ব, আমি অহংকার গর্বের কথা বলছি না, আপনাদের অশেষ ভালোবাসার ফল এটা। এইভাবে আপনারা আমাকে সারা জীবন ভালোবাসুন আর এইভাবে আমাকে সহযোগিতা করে যান। তো তার আগে আমি অ্যাডেন্সেল এই গুগল লেটারটা পেয়েছি বহুদিন আগে, তো এটার আমি ভিডিও দিতে পারিনি, কারণ ভেবেছিলাম যে কিছুদিনের মধ্যে টাকাগুলো ঢুকবে একসঙ্গে দিব। তো এটাও আমি পেয়েছি অনেক দিন। তো তোমাদের কাছে এই সংবাদটাই দেওয়ার। আর আর যারা নতুন চ্যানেল আছে তাদের বিষয়ে একটা কথা বলি, নতুন যারা চ্যানেল করেছো তারা কিন্তু কাউকে গুগল আইডিটা দেবে না, মানে জিমেলটা, ওই জিমেলটাই কিন্তু কাজ করে, জিমেল না ইমেল বলে, ওটাই কিন্তু কেউ যদি পাও যে কারো কাছ থেকে আমি দেখাই একটু শিখাই নেব, সেখানেই ক্যাপচার করবে। আমার চ্যানেলটা যেমন কম্পিউটারে নোট করে রেখেছিল, তিনটা মোবাইলে নোট করে রেখেছিল, মানে যখন টাকা শুরু হয়ে যাবে ওই ধীরে ধীরে একটু একটু করে খাবে আর কি। তো আমি সেটা ধরতে পেরে গেছি, কার কথা সেটা আমি বলবো না, যে খেতে চেয়েছিল সে এখন বুঝতে পারবে, সেখান থেকে ব্লক করে দেওয়া হয়েছে সেই অ্যাকাউন্টগুলো। তা আমি সবাইকে সাবধানতার সহিত বলবো যে তোমরা খুব সাবধান, কিন্তু কারো কাছে কিন্তু এই কথাগুলো বলবে না, গুগল প্রিন্ট দিবে না। তো আমার এক ভাস্তা ছিল, খুব ভালো ছেলেটা, ওর হাতে আমি সবকিছু উদ্ধার করে নিয়েছি, আর তোমাদের অসংখ্য ভালোবাসায় আমি এই জায়গায় পৌঁছাতে পেরেছি। আরও তোমাদের কাছে অনুরোধ করব, আমার বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখো, কৃষ্ণ কথা হরি কথাটাকে এগিয়ে নিয়ে যাওয়া হোক, একসাথে আমাদের সব কাজই হবে, নিজের স্বার্থও পূরণ হবে, আবার প্রাণ গোবিন্দের কথা আমরা যেদিক সেদিক ভগবানের কথা আমরা বিচারণ করতে পারবো ভক্তদের মাঝে, ভক্ত সঙ্গও হয়ে যাবে। এটা হচ্ছে সৎ পথের রোজগার যাকে বলে, এটা হচ্ছে বডি যোগাই নয়, এটা সৎপক্ষে পথের রোজগার। যে যার যেমন ট্যালেন্ট আছে তারা তেমনভাবে ভিডিও করবে, আর সার্থক অবশ্যই হবে। নিজের প্রতিভা নিয়ে যদি কেউ করতে পারো ধৈর্য ধরে, তাহলে অবশ্যই আমার মতো তোমরা সফলতা পাবে। ইউটিউব সবাইকেই দিচ্ছে, ইউটিউব দিচ্ছে, শুধু পরিশ্রম চাই, অফুরন্ত পরিশ্রম করতে হবে। শর্ট ভিডিও যারা লাকি তাদের শর্ট ভিডিও ভাইরাল হয়, তারা অনেক টাকা পায়, কিন্তু আমার মতো মানুষ অত ভাইরাল হতে পারবো না, যার জন্য কৃষ্ণ কথা হরি কথা আমি বড় বড় করে ভিডিওগুলো দিতে থাকি, পরিশ্রম করি। আমার মতো তোমরা সবাই এগিয়ে চলো, নিজের বুকে দম রাখো, তোমরা সফলতা অর্জন করবেই, আমি এটাই বলবো। যেমন করে আমার অ্যাডসেন্স লেটারের জন্য আমি কান্না করছি, অনেক জায়গায় ঘুরছি, আবার তেমন করে এই টাকাটা আমার ব্যাংকে আসতেও কিন্তু আমার খুব কষ্ট হয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ আজকে দিদি খুব খুশি। তো খুশি আর কি, গোবিন্দ যেন ভালো রাখে, আমার শরীরটাকে ভালো রাখে, আমি যেন সারা জীবন এরকম করে সৎ পথে যেন রোজগার করে ফ্যামিলির সামনে আমি দাঁড়াতে পারি। কারণ আমার জন্য জমি গেছে, সোনা গেছে, যা কিছু আছে, মানে একটা ছেলে তার জন্য ঘর বাড়িটাও করে দিতে পারিনি, এত কষ্টের মধ্যে আমি চলি। তাই আমি নিজে পরিশ্রম করতে চাই যে আমার শরীরটা যেন ভালো রাখেন গোবিন্দ, তোমরা এই আশীর্বাদটা করো। তোমরা যারা সাধুগুরু বৈষ্ণব মণ্ডলী আপনারা আছেন, আপনারা সবাই মিলে আমাকে আশীর্বাদের হাতটা দেবেন, যেন আমি এরকম কৃষ্ণ কথা বলে এগিয়ে যেতে পারি। আমি সব ছোট যারা ইউটিউবার আছে, বড় যারা আছে, সবাইকে অনুরোধ করব সবাই একটু আমাকে সাপোর্ট করবেন, আমিও যেন আপনাদেরকে সাপোর্ট করতে পারি। আপনারা কিন্তু অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
তো এত কষ্টের পরে আমি দৌড়াদৌড়ি করেছি, তিন চার দিন দৌড়াদৌড়ি করেছি এই চ্যানেলকে উদ্ধার করার জন্য। ব্যাংকে ছুটেছি নানানটা, এই অসুস্থ শরীর নিয়ে দৌড়ে গাড়িতে উঠেছি, অ্যাক্সিডেন্টে ভয় করিনি, প্রচুর প্রতিকূলতা। তো একদিন আমি বড় ভিডিও দিব, আজকে আমি এই ছয় মিনিটের ভিডিওটাই দিচ্ছি, তোমাদেরকে এই সফলতা দেখালাম একসাথে দুটা। তো এরপরে আরও একটা আশা আছে, সেটা কোন দিন ঢুকবে সেই আশায় বসে আছি। সেটা যদি হয়ে যায় তাহলে সেটারও ভিডিও পাবেন আপনারা। আর আরও অনেক অনেক দিবার বিষয় আছে ভিডিওতে, আমি সবাইকে জানাবো, অনুরোধ করবো ভিডিওটা দেখুন আর বেশি বেশি শেয়ার করুন। সবাই যেন, সব ইউটিউবাররা আমাকে দেখে যেন সবাই তারা নিজেকে ভাবে যে আমরাও পারবো, এই উৎসাহটা যেন সবাই পেতে পারে যে কেউ ছোট নয়, সবাই বড়। আজকে যার এক দুই পাঁচ দশ ভিউজ হচ্ছে, সে আগামী দিন লাখ লাখ ভিউসের মানে অধিকারী হতে পারবে। এই দম নিয়ে ইউটিউব সবাইকে, ইউটিউব যে আজকে বিশ্বের মধ্যে যে বড় চ্যানেল, বড় প্ল্যাটফর্ম, আমরা যে কাজ করছি, আমরা সবাইকে উৎসাহ করে আমরা এগিয়ে যাব, সবাই সবাইকে সাপোর্ট করে এইভাবে আমরা যেন ইউটিউবের সঙ্গে লেগে থাকতে পারি। অবশ্যই স্বপ্ন পূরণ হবেই, যা আজকে আমার হয়েছে, আপনাদেরও হবেই। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই আমাকে বেশি বেশি সাপোর্ট করুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।